গোপালটা কি হিংসুটে মা, খাবার দিলেম ভাগ করে, বললে না কো মুখেও কিছু, ফেললে ছুঁড়ে রাগ করে। জ্যাঠাইমা যে মিঠাই দিলে দুই ভাইয়েতে খাও বলে, দশটি ছিল একটি তাহার চাখতে নিলেম ফাও বলে। আর যে নটি ভাগ করে তাই তিনটে দিলাম গোপালকে, তবুও কেবল হ্যাংলা ছেলে আমার ভাগেই চোখ রাখে। বুঝিয়ে বলি, কাঁদিস কেন, তুই যে নেহাত কনিষ্ঠ, বয়স বুঝে সামলে খাবি, তা নইলে হয় অনিষ্ট। তিনটি বছর তফাত মোদের, জাদা হিসেব গুনতি তাই, মোত্তা আমার ছয়খানি হয়, তিন বছরের তিনটি পাই। তাও মানে না, কেবল কাঁদে স্বার্থপরের শয়তানি। শেষটা আমায় মিঠাইগুলো খেতেই হলো সবখানি। কবিতা নিঃস্বার্থ লিখেছেন আমাদের সবার খুব কাছের কবি সুকুমার রায়। শুনতে থাকুন রেডিও ভেনাম, জেগে ওঠো কলকাতা।